এই নেন 500 টাকা একটা কম্বল দেন।
এটা কি কম্বল দিব ভাই?
কম্বল কম্বল লাগবে না মানে?
কম্বল তো লাগবে না, এই 500 টাকা মোড়ায় আপনি ওখানে রেখে দেন, ওই যে মানি ব্যাগের চিপাই ভাই।
কোন জায়গায় রাখবো? মানি ব্যাগের চিপাই।
জি ভাই, লেপ কম্বলের দিন শেষ, এই কম্বল গায়ে দিবেন না ভাই, এই যে কমফোর্টার গায়ে দিবেন, কমফোর্টার কম্বল গায়ে দিবেন ভাই।
ভাই আগে বলেন কম্বল কেন লাগবে না? এই শীতে তাহলে কি গায়ে দিব? কমফোর্টার
কমফোর্টার ময়লা হলে, কম্বল ময়লা হলে শুকাইতে কদিন লাগে ভাই?
এক সপ্তাহ তো লাগেই।
কিন্তু আজকে নিয়ে আসছি আজব কমফোর্টার, 1 ঘন্টা শুকাবে।
আজব কমফোর্টার এক ঘন্টায় শুকায় যাবে।
লেপ কম্বলের দিন শেষ কমফোর্টারের বাংলাদেশ।
ভাই এক ঘন্টায় যদি শুকায় যায় তাহলে এর ভিতরে কি এমন আছে, কি এমন শীত?
জি ভাই, 100% চায়না পেডিং দেওয়া আছে, 10 আউন্সের, যেটা হচ্ছে বাতাসটা কিন্তু আপনার পাস করে না, যার জন্য উমটা অনেক ভালো আসে।
চায়না পেডিং, বাতাস পাস করে না। আচ্ছা ওমটা হবে ভালো,
জি, আপনি যখন লাখ টাকা খরচ করে 5 স্টার হোটেলে যান, তখন কিন্তু আপনাকে কমফোর্টার দেয়, সেই কমফোর্টার এখন আপনার ঘরে চলে যাবে।
হ্যাঁ কমফোর্টার দেয়। ভাই কম্বল, লেপ, খাতা 3-4টা একসাথে গায়ে দিতে হয়।
আর রাখেন না, 12টা কম্বলের কাজ করবে এক কমফোর্টার ভাই।
12টা কম্বলের কাজ,
আরে ভাই দেখছেন কালারের অভাব নেই, অনেক অনেক কালার আছে, কালারগুলো দাও একটা একটা করে দেখাই। এই দেখেন, এই যে দেখেন ভাই কালার, ভাই king size, 7 feet by 8 feet, সবচেয়ে বড়,
অনেক অনেক কালার আছে। ভাই সাইজ কি হবে ভাই? King size, 7 feet by 8 feet, সবচাইতে বড়।
সবচেয়ে বড় কিং সাইজ।
আচ্ছা এই যে সুন্দর সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছি ভাই, প্রিন্ট গুলো কি এরকমই থাকবে?
জি হ্যাঁ, এরকমই থাকবে, 5 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের গ্যারান্টি আছে।
5 বছরের গ্যারান্টি।
জি, এই দেখেন, এই একটা কালার আছে, দেখেন কালারে কিন্তু অভাব নেই ভাই, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই একটা কালার দেখেন, ওয়াও, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে।
আজকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, home delivery একদম ফ্রি থাকবে।
Cash on delivery, advance ছাড়াই ফ্রি থাকবে।
জি, এরপরে কালারের অভাব নেই ভাই, এই দেখেন কালার।
আচ্ছা ওকে, এই একটা কালার দেখেন, আজ সবচেয়ে বড় ডিসকাউন্ট।
আজকে থাকবে সবচেয়ে বড় ডিসকাউন্ট। জি, জানুয়ারির 2 তারিখ আজকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে রাত 12টা পর্যন্ত।
আচ্ছা রাত 12টা পর্যন্ত।
জি,
এইটা দেখেন কাপড়টা কিন্তু 100% টুইল ফেব্রিক, যেটা হচ্ছে রং কস কালার গ্যারান্টি থাকবে, কোনো বুসকা টুসকা উঠবে না তো ভাই
টুইল ফেব্রিক, জি, এবং সেলাই কোয়ালিটি, সেলাই কোয়ালিটি 5 বছরের ভিতরে যদি আপনার কোনো সমস্যা হয় দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
5 বছরের ভিতরে।
জি, এরপরে এই একটা কালার আছে, এই দেখেন ভাই, এই দেখেন কালারের অভাব নেই, দেখেন।
আচ্ছা এই যে দেখেন, এইটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। দর্শক কমেন্ট করতে থাকেন।
জি, কমেন্ট করেন, শেয়ার করেন
আচ্ছা আজিজুল হাকিম আছে আমাদের সাথে, কে কোন জায়গা থেকে দেখছেন আর কোন জেলায় কতটুকু শীত পড়তেছে, কারণ
ভাই। ঢাকার ভিতরে যে শীত পড়ছে অলরেডি ভাই, সেটাতে কিন্তু মাথা নষ্ট।
অলরেডি রাইট।
জি
আচ্ছা ওকে, প্রচন্ড শীত কিন্তু পড়েছে, আর এই শীতেও আপনারা যদি একটা কমফোর্টার গায়ে দেন 10টা কম্বলের কাজ কিন্তু করবে
ভাই, 10টা কম্বলের কাজ করবে এক কমফোর্টার ভাই।
এক কমফোর্টারই।
এই দেখেন
আচ্ছা ভিতরে কত আউন্স দেওয়া আছে?
10 আউন্স, 100% 10 আউন্স।
10 আউন্স।
জি, 100% 10 আউন্সের ভিতরে
আচ্ছা আচ্ছা ওকে, 100% 10 আউন্স কিন্তু দেওয়া আছে। আর দেখেন কালার হচ্ছে এটা মেরুন কালার, তারপর হচ্ছে বেবি পিঙ্ক কালার কিন্তু দেখাই দিলাম।
বেবি পিঙ্ক কালার, দেখেন খুবই চমৎকার চমৎকার কালার।
এইটা আপনারা দেখেন কত ফিট বাই কত ফিট ভাইয়া?
7 feet by 8 feet king size, king size.
7 feet by 8 feet, king size.
জি, এরপরে একটা আছে কলা পাতা, কলা পাতা, কলা পাতার ভিতরে।
আচ্ছা এই একটা আছে, এটা হচ্ছে কলা পাতা ডিজাইন।
জি, খুবই চমৎকার কিন্তু ভাই, এবং অসংখ্য কালার আছে আমাদেরকে।
ওয়াও দেখেন খুবই চমৎকার। আচ্ছা ওকে, 12 ঘন্টার অফার।
আজকে থাকবে সেরা অফার, 12 ঘন্টার অফার। আজকে যারা না কিনবেন তারা করবেন মিস।
দেখেন ডেলি
আজকে যারা অর্ডার দিবেন delivery free, cash on delivery, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, এবং পাবেন অফার প্রাইস।
অফার প্রাইস।
জি, বিশাল অফার থাকবে।
আচ্ছা বিশাল অফার থাকবে।
এরপরে আছে এই একটা ভাই, দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু দেখেন।
এই একটা দেখেন, এইটাও কিন্তু আপনারা নিতে পারেন। মানে ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে কিন্তু আপনারা এই কমফোর্টার গুলো নেবেন।
জি ভাই আপনি যখন একটা কম্বল কিনেন, একটা কম্বলের জন্য বাজেট করতে হয় 7-8 হাজার টাকা।
হ্যাঁ, 7-8 হাজার টাকা, রাইট।
যখন এটা আপনার ওয়েট অনেক ওয়েট হয়, বৃদ্ধ বাবা মা লোডটা নিতে পারে না, কিন্তু এটা যেটা আছে 2 কেজি 800 গ্রাম, যেটা হচ্ছে কি আপনার ওয়েটলেস এবং অনেক ভালো একটা উম আসবে, ঠিক আছে জি।
হ্যাঁ, রাইট। আচ্ছা, দুই ওয়েটলেস। আচ্ছা, ওম আসবে।
এরপরে কালার কিন্তু অসংখ্য কালার আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনাদের যার যেটা দরকার আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি হয় কিনা? অবশ্যই হবে, সারা বাংলাদেশ একেবারে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া সম্পূর্ণ ডেলিভারি পাবেন, ডেলিভারি পাবেন জি, একদম ফ্রি পাবেন
সম্পূর্ণ ডেলিভারি চার্জটাও কিন্তু একেবারে ফ্রি পাবেন। এই কালারটা একটু দেখেন, রেড কালারের ভিতরে, এইটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার।
জি। খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন আপনারা।
এই একটা কালার আছে যেটা হচ্ছে দাবার ভিতরে দেখেন, দাবার ভিতরে, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, দাবার ভিতরে।
এই কালারে কিন্তু অভাব নেই ভাই, অসংখ্য কালার আমাদের কাছে আছে।
আচ্ছা, এইটাও আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এগুলা সাইজ হবে হচ্ছে কিং সাইজ, 7 feet by 8 feet.
কিং সাইজ, সবচেয়ে বড় king size, 7 feet 8 feet king size জি।
আচ্ছা, এই কালারটা দেখেন কত সুন্দর।
এরপরে আছে এই একটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইটাও কিন্তু খুবই চমৎকার। এই যে এই ফুলটা, এটা হচ্ছে গোলাপ ফুল, দেখেন।
এখানে কিন্তু কালার ডিজাইনের অভাব নাই, যার যেই কালার পছন্দ, আপনার যেই কালার পছন্দ আপনি সেই কালারই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাথে তো সুন্দর একটা ব্যাগও থাকবে ভাই।
খুবই চমৎকার একটা সুন্দর ব্যাগ থাকবে ভাই, আপনি শীত চলে যাবে আপনি উঠে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই সাইডে কিন্তু সেম কাজ থাকবে।
সেম ভাই, দুই সাইডই আপনারা ইউজ করতে পারবেন, সেম টু সেম দুই পাশে ইউজ করতে পারবেন জি।
আচ্ছা, দুই সাইডে আপনারা ইউজ করতে পারবেন, সেম টু সেম দুই পাশেই আপনারা ইউজ করবেন।
এরপরে আসে এই দেখেন ভাই,
দেখেন, সকালে ধুবেন, দুপুরেই গায়ে দিতে পারবেন,
আরে কিসের ভাই, এখন দুবেন এক ঘন্টা পর গায়ে দিবেন জি।
1 ঘন্টা পরে।
100% চায়না পেডিং কমফোর্টার এটা জি।
100% China padding comforter.
এটা তো লেপ কম্বল না ভাই যে শুকাবেন 7 দিন পর গায়ে দিবেন শীতে মরে যাবেন।
Right
এই দেখেন ভাই, কালারের অভাব নেই, জাস্ট দেখেন ভাই গ্লেজিংটা দেখেন কালারের।
right right, কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার। দেখেন কালার কিন্তু অলমোস্ট 30 থেকে 40টা কালার আছে। আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
শেয়ার তো অবশ্যই করবেন, শেয়ার না করলে কিন্তু পরে হারায় ফেলবেন। কি দেখছেন,
আচ্ছা, আমার দুইটা লাগবে ভাই, দুইটা নিলে কি আরো ডিসকাউন্ট আছে?
বিশাল ডিসকাউন্ট আছে দুইটা নিলে জি।
আচ্ছা,
আজকে থাকবে একটা নিলেও ডিসকাউন্ট, দুইটা নিলেও ডিসকাউন্ট, তিনটা নিলেও ডিসকাউন্ট, চারটা নিলেও ডিসকাউন্ট, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
চারটা নিলেও ডিসকাউন্ট। আচ্ছা, দোকানটা কোথায়? দোকানটা হচ্ছে Best Bazar.
এটা হচ্ছে Dhaka new market জি, এই
আচ্ছা, দোকানটা হচ্ছে বেস্ট বাজার, Dhaka new market, Mudi market. মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 136, 137। এখানেও কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে।
জি।
আচ্ছা, ওকে।
এরপর এই একটা কালার আছে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, এই যে দেখেন পার্পেল কালারের মধ্যে দেখেন, king size, সবচেয়ে বড় সাইজ,
এরপরে এই একটা কালার, পার্পেল কালার। দেখেন প্রত্যেকটা কিন্তু king size, 7 feet by 8 feet. আচ্ছা, যদি বাজেটের মধ্যে হয় আমি নিব, অবশ্যই নিতে পারবেন, কারণ আজকে একটা কম্বলের দামে আপনি তিনটা কমফোর্টার নিতে পারবেন।
কমফোর্টার নিতে পারবেন জি।
আচ্ছা, এইটা দেখেন
এরপরে আরেকটা কালার আছে, ওটাও পার্পেলের ভিতরে খুবই চমৎকার, দেখাই আমরা একটা একটা করে। এই যে জি, এই যে পার্পেলের ভিতরে দেখেন।
পার্পেলের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আছে হাজারো গোলাপ, হাজারো গোলাপ, হাজারো গোলাপ, ভালোবাসার শেষ নাই।
হাজারি গোলাপ, হাজারো গোলাপ। আচ্ছা, ভালোবাসার কিন্তু শেষ নাই।
এই দেখেন ভাই, ভাই মানুষকে টাকা দিবেন, একজনকে 5000 টাকা দিবেন, খেয়ে ফেলবে ভুলে যাবে।
এই যে, রাইট,
যখন তাকে গিফট হিসাবে এরকম একটা প্রোডাক্ট দিবেন, এমন সুন্দর একটা ব্যাগ থাকবে, ইউজ করবে, আজীবন মনে রাখবে যে না কি দিল আমাকে জি।
হ্যাঁ হ্যাঁ, আজীবন মনে রাখবে। আচ্ছা, রাইট।
আপনি কমেন্ট অফ লিখে দেন, দামটা কিন্তু আমরা বলে দিব এখন জি, দামটা বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এই আচ্ছা, দামটা এখন বলে দিব। আচ্ছা, কমেন্টে এখন আমি অফ লিখে দিচ্ছি। দেখেন এই কমফোর্টার আপনারা একটা গায়ে দিবেন, একটা দিয়ে কিন্তু একেবারে আপনার শীতটা কিন্তু ইয়ে হয়ে যাবে, হ্যাঁ শীত কিন্তু পালিয়ে যাবে।
পালাবে। জি, শীত পালাবে।
আচ্ছা ওকে, তাহলে প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
ভাই আমাদের রেগুলার প্রাইস বাইরে থেকে আপনি এগুলো যদি কিনতে যান প্রায় 5-6 হাজার টাকা লাগে, 4,000 টাকা লাগে সর্বনিম্ন।
আচ্ছা,
যেহেতু আমরা হোলসেল করি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, delivery free. Offer Price আজকের জন্য রাত 12টা পর্যন্ত ধামাকা অফারে মাত্র 2580 টাকা।
Delivery free. 2580, 2580 টাকা একটা নিলে ডেলিভারি ফ্রি।
2580, 2580, জি, একটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, একটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি,
আর দুইটা যদি নেই ভাই 4800 টাকা, দুইটা নিলে 4800 টাকা ডেলিভারি ফ্রি।
মাত্র 4800, 4800 টাকা সারা বাংলাদেশ, মাত্র 6800।
আর যদি তিনটা নেই 6800 ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ মাত্র 9500।
আর যদি চারটা নেই ভাই 9500, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। স্ক্রিনশট হবে এখন শুধু স্ক্রিনশট দেন, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এখন শুধু স্ক্রিনশট দেন যার যেটা ভালো লাগবে, কারণ 12 ঘন্টার অফারে আপনারা নিতে পারবেন মাত্র 2580 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবে আর সারা Bangladesh home delivery, এবং কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারতেছেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
home delivery ভাই, হোম ডেলিভারি। জি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। জি,
দেখেন খুবই সুন্দর সুন্দর কমফোর্টার, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ 100% চুইল কাপড়।
খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি, টুইল কাপড় ভাই, ধরবেন আর ছাড়বেন না।
আচ্ছা, যেটা হচ্ছে রং কস কালার গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি থাকবে,
আচ্ছা ওকে, 2580 টাকায় নিতে পারতেছেন আপনারা আজকে কমফোর্টার, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, full cash on delivery. Product হাতে পেয়ে বুঝে তারপরে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
Full cash on delivery. এই দেখেন ভাই, এই একটা কালার আছে,
দেখেন প্রচন্ড শীত পড়েছে, এই শীতে একটা কমফোর্টার কিন্তু থাকলে আর কিছুই কিন্তু আপনাদের লাগবে না।
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, এক কমফোর্টারের সব।
আচ্ছা, একটা নিলে 2580 টাকা, দুইটা নিলে 4800 টাকা, তিনটা নিলে 6800 টাকা, আর চারটা নিলে কিন্তু 9500 টাকা।
9500 টাকা। যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 136-37 নাম্বার দোকান, বেস্ট বাজার, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
বেস্ট বাজার, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়।
জি,
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট হবে এখন, একটা নেন, দুইটা নেন, তিনটা নেন।
এখন শুধু স্ক্রিনশট
দেখেন চারটা নিলে কিন্তু একেবারে ডিসকাউন্টে পাচ্ছেন।
ভাই, একটা কম্বলের দামে কিন্তু আপনি বস্তা ভরে 4টা কমফোর্টার পাচ্ছেন।
আচ্ছা, চারটা কমফোর্টার পাচ্ছেন, রাইট।
আপনার বাজেট থাকে না 9,000 10,000 টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ডেলিভারিও ফ্রি পাচ্ছেন।
জি, একজনকে না দিয়ে চারজনকে দিতেছেন।
আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা কমফোর্টার ফ্রি আছে নাকি?
জি জি, অবশ্যই শেয়ার করতে থাকবেন।
আচ্ছা, শেয়ার করতে থাকেন।
জি, এই যে
আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে হলুদ কালারের ভিতরে, ওয়াও খুবই সুন্দর একটা ডিজাইন।
হলুদের মধ্যে, জি, রেড কালারের মধ্যে ভাই, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, আচ্ছা এরপরে রেড কালার আছে, রেডটা আরো সুন্দর। আচ্ছা আচ্ছা, এই একটা কালার আছে।
এই একটা কালার আছে। জি, আমাদের কাছে অসংখ্য কালার আছে।
দেখেন লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখতে পারবেন, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না। তার মানে ল্যাপ কম্বলের দিন কিন্তু একেবারে শেষ, যদি থাকে এরকম একটা কমফোর্টার।
জি জি,
আচ্ছা আচ্ছা, 7 feet by 8 feet king size, একটা খাটের সমান কিন্তু, খাটের চেয়েও বড় সাইজ।
12টা কম্বলের কাজ করবে এক comforter, king size. জি জি,
আচ্ছা ওকে, এরপরে দেখেন এই আরেকটা, এটা নতুন কালার, নতুন কালার চলে আসছে।
আপডেট কালার, আপডেট।
2580 টাকা এক পিস, দুই পিস নিলে 4800 টাকা, তিন পিস নিলে কিন্তু পাবেন হচ্ছে 6800, আর যদি আপনারা চার পিস নেন তাহলে পাবেন 9500 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ফ্রি পাচ্ছেন, একটা নেন আর 10টা নেন।
জি,
এগুলো খুবই লাইট ওয়েট হবে, বাচ্চারা গায়ে দিয়ে কিন্তু খুবই আরাম পাবে।
আরাম পাবে।
আচ্ছা, বেশি বেশি করে শেয়ার করতে হবে।
এইটা দেখেন হোয়াইট কালার, খুবই চমৎকার। আচ্ছা, সাদার মধ্যে।
সাদার মধ্যে, যেটা
আচ্ছা ওকে, দেখেন শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, তাই তো?
যদি শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, এবং এত এত কালারের ছবি কিন্তু আমাদের কাছে থাকে না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, বা এই কালার পছন্দ বা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন best Bazar, Dhaka new market, Mudi মার্কেটের দ্বিতীয় তলা, 136-37 নাম্বার দোকান। নাম্বারগুলো দেওয়া আছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।